Hello everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি রাইস, তার সাথে হচ্ছে গিয়ে মানে স্টিম রাইস, ফ্রাইড রাইস আর ইলিশ মাছের লেজা ভাজা, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা, ডাল। আর এখানে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইসের পাশে কিন্তু শসা রেখেছি কেটে, আর এই সাইডে আছে চিকেন কষা, আর তার সাথে আছে কিন্তু ভাতের সাথে সর্ষে ইলিশ, আর লাস্ট পাতে আছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো আজকে বিকালবেলাকার রেসিপি কী বানিয়েছিলাম সেটাও এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বিকালবেলা বানিয়েছিলাম কিন্তু ফিশ ফ্রাই, যেটা কিন্তু একদমই ছিল না ভেটকি মাছের। কি মাছের দিয়ে বানিয়েছি বা কিভাবে বানালাম এত সুন্দর ফিশ ফ্রাই, তোমরা যদি জানতে চাও বা দেখতে চাও অবশ্যই কিন্তু একটু পর ভিডিওটা আপলোড হবে, তোমরা কিন্তু লক্ষ্য রেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দীঘা থেকে এনে দিয়েছিল। তো আমি বলেছিলাম কাটলেট ফাটলেট রাখার জন্য বেশ সুন্দর একটা ঝুড়ি এনে দিও, বাট যেগুলো বলেছিলাম সেগুলো পাইনি, কিন্তু এটা বেশ সুন্দর ছিল মোটামুটি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।